ফেসবুক ইউটিউবে তো ঢোকাই যায় না, ঢুকেই দেখি সবাই ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। দেখি আমরা একটু চেষ্টা করে দেখি ভাইরাল হওয়ার পাই নাকি। দেখি জুবাইরের কাছে যাই কি কয়। বন্ধু সবাই দেখি ভাইরাল হয়ে যাইতাছে, আমরা ভাইরাল হবো না?
হ্যাঁ
না একটু চেষ্টা করে দেখি।
হ্যাঁ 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 মেলা ভিডিও তো করলাম, কি দিয়ে ভিডিও করবো ক?
নাই কি টাইপের ভিডিও বানান যায় ক তুই ক। কিছু দিয়ে তো ভাইরাল হবার পাইতেছি না, ফানি ভিডিও করলাম এটাও তো ভাইরাল হবার পাইতেছি না, কি ভিডিও বানাম ক?
তাহলে এখন একটা কবিতা বল।
নে ক্যামেরা ধর।
ক্যামেরাটা ধরি নে, স্টার্ট।
কালকে তো একটা ভিডিও বানাইলাম, দেখি বন্ধুর কাছে যাই, দেখি বন্ধুর কি অবস্থা ভিডিওটার। এ বন্ধু বাড়িতে আছিস? আয় তো। কালকে ভিডিওটার কি অবস্থা?
এ দেখে দেখুন ভিডিওটা কি হলো, ভিডিও তো ভাইরাল হয় না সান্নু তা কই পাঁচটা খালি খালি পাঁচটা ভিডিও হলো।
পাঁচটা ভিউ। আচ্ছা ভিডিও ভাইরাল করে কেমনে?
তোর একটা বাবা আছে, বাবার কাছে যাই, এই মাজারত থাকে আর তলত।
বাবা কই থাকে? আয়। আচ্ছা মিলিয়ন বাবা আর কত দূর?
হ্যাঁ সামনে যাই দেখি, মানে জিজ্ঞেস করি ভাই।
ভাই এই জায়গা মিলিয়ন বাবা কই?
এই যে সামনে, আমার তো লাগবে।
সামনে আমের গাছটা নিচে আছে, ওঠেন তো একটু দেখে দেন।
আচ্ছা আসেন আসেন।
এনে আচ্ছা আচ্ছা আপনি যান তাইলে।
এই যে এই যে আমি যাই, আমি চলে যাই।
ওই যে মিলিয়ন বাবা।
ওই যে ওই যে বাবা, ওই যে বস বাবা।
বাবা বাবা ভিডিও ভাইরাল হয় না বাবা, কি করবো বাবা?
বাবা ধ্যানে আছে।
হ্যাঁ
সমস্যা তোমাদের?
বাবা ভিডিও ভাইরাল হয় না,
আচ্ছা, ভিডিও ভাইরাল হয় না, ভিডিও ভাইরাল হবে বাবার ফু লাগবে।
পুদের একটা
একটা ফু দিয়ে দেন।
বাবা ফু দিতে গেলে বাবার টাকা লাগবে।
দেখে কত টাকা লাগবে?
কত টাকা?
তোমরা কি চাও?
আমরা তো ভিডিও ভাইরাল হওয়া
আমরা ভিডিও ভাইরাল করতেছে।
ভিডিও ভাইরাল করতে চাও? আচ্ছা, আমি বলে দিলাম এই ভিডিও তোমার ইলো ওয়ান মিলিয়ন ভিউ আসবে।
দেখি। হুম ঠিক আছে।
আর ভিডিও করা হবে না, তো ভিডিও করা যাবে না। আমার কাছে তিনটা জিনিস আছে,
কি বাবা?
কি
আমার নিজের ঘামের, আমার নিজের গলার ভয়েসে তিনটে মাইক্রোফোন আছে।
আচ্ছা বাবা কোনটা দিলে কেমন
তোমরা কোনটা চাও?
কোনটা দিলে ভালো হবে?
ভিউ আসবে বাবা?
আমার কাছে দশ দিন আমি একটা ভিডিও করছি, সেটা আছে, ওটার দাম পড়বে তোমার পনেরো হাজার টাকা।
হ্যাঁ
আর এক মাস করছি, সেটার দাম পড়বে তোমার পঞ্চাশ হাজার টাকা। আর একটা আছে, এটা আমি এখনো করতেছি, সেটার দাম পড়বে এক লক্ষ টাকা। কোনটা চাও?
আমরা
বাবা আমরা এক লক্ষ টাকা চাই বাবা।
আচ্ছা, তাহলে এক লক্ষ টাকা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দাও, আর তোমার মাইক্রোফোন নাও, ইনশাল্লাহ ভিডিও ভাইরাল হয়ে যাবে,
আচ্ছা
আর ভিডিও ভাইরাল হলে
ওয়ান মিলিয়ন। বাবার ফু কখনো মিস হয় না।
বাবা দেখেন এক লক্ষ টাকা দিছি বাবা।
হ্যাঁ।
আচ্ছা।